আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে ক্লিক করার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমি শিখাবো আপনাদেরকে, এই যে দেখেন আমাদের মোবাইল স্ক্রিনে একটা ভিডিও চলতেছে, উপরে কিন্তু অ্যাপসগুলো ঠিকই আছে। তো এই ভিডিওটা চলতেছে, এই ভিডিওটা আপনাদের মোবাইলের যে wallpaper আছে এই ভিডিও কিভাবে সেট করবেন, যে কোনো ভিডিও আপনি কিভাবে সেট করতে পারেন আপনাদের মোবাইলের ওয়ালপেপারে, এটাই আপনাদেরকে দেখাবো। কয়েকটা সিস্টেমই আপনার কাজটা করতে পারবেন। তো মোবাইল তো বিভিন্ন ধরনের মোবাইল রয়েছে, সব মোবাইলে কিন্তু সবভাবে হয় না, ঠিক আছে। এখন আপনাদের মোবাইল স্ক্রিনটা চাপ দেওয়া ধরলে কিন্তু এখানে set wallpaper নামে একটা লেখা পাবেন, এখান থেকে কিন্তু অনেকে সেট করতে পারবেন, আবার অনেকে পারবেন না। তাছাড়া আপনারা প্লে স্টোর থেকে এই ধরনের অ্যাপস দিয়ে আপনারা সেট করতে পারবেন। এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো, আমি যেভাবে সেট করছি এটা আপনাদেরকে দেখাবো। সকলে কিন্তু TikTok অ্যাপস কিন্তু চালায় থাকেন, আর না চালায় থাকলে একটি TikTok অ্যাপস আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে এই TikTok থেকে আমরা আমাদের মোবাইলের যেই স্ক্রিনের ওয়ালপেপারে এই ভিডিও সেট করব, যেই ভিডিওটা আমাদের পছন্দ হয়। দেখেন আমি TikTok অ্যাপসের ভিতরে ক্লিক করলাম, এখানে অনেক ধরনের ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন আমি এই যে চোখ, এই ভিডিওটা সেট করব, ঠিক আছে। তো আপনারা যেটা খুশি ওটা সেভ করতে পারেন। এই শেয়ার অপশনে আমরা ক্লিক করব। শেয়ার অপশনে ক্লিক করলে অনেকগুলো অপশন পাবেন। এই নিচে দেখেন আমাদের ভিডিও প্লে করার যে সিস্টেম, এই সিস্টেমটা set ইউএস wallpaper নিচে লেখা আছে এটা, ঠিক আছে। তো এটা আসলে সব ভিডিওতে কিন্তু থাকে না, যে একটা ভিডিওতে থাকে না। এই যে শুধু এই দুটা পাবেন লাস্টে, এটি পাবেন না। সব ভিডিওতে ট্রাই করবেন না, দু একটা নাও থাকতে পারে। শুধুমাত্র এই লোগোটা যেটা আসবে এরকম ওটাতে পাবেন। এখানে যখন ক্লিক করবেন ইনস্টল করতে বলবে, ইনস্টলে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে আসবে। প্লে স্টোরে যখন নিয়ে আসবে, প্লে স্টোর থেকে এই TikTok অ্যাপসটা আপনাদেরকে ডাউনলোড করতে বলবে। এটা অন্যরকম একটা TikTok অ্যাপস, ঠিক আছে। এটা এটা সেট করতে গেলে এটা লাগবে। এটা ডাউনলোড কমপ্লিট করার পরে ওপেনে ক্লিক করবেন, তারপর নিচে আছে ওপেন টেক্সট, যাই হোক ওই লাল আকারের উপরে ক্লিক করবেন। পিএস ওখানে ক্লিক করার পরে পাবেন ফাইন্ড ওয়ালপেপারে ক্লিক করবেন, ঠিক আছে। তো যাই হোক এখান থেকে আমি দেখাইলাম না আপনাদেরকে। প্রথম আপনারা এখন নতুন করে এটা যেহেতু ডাউনলোড হয়ে গেছে, যেই অরিজিনাল TikTok অ্যাপসটা ওটার ভিতরে ঢুকতে পারেন। এখান থেকে এখন আপনাদের যে কোনো একটা ভিডিও আপনাদের পছন্দ হয় নতুন করে ঢুকবেন। ওই TikTok অ্যাপসটা ডাউনলোড করা হয়ে গেলে তারপর যে কোনো ভিডিও আপনাদের পছন্দ এখান থেকে নতুন করে দেখতে পারেন। কিন্তু আমি আগেটাই সেট করতেছি, যেটা আমি আপনাদেরকে দেখাইলাম। এই যে দেখেন, এখানে এখানে ক্লিক করলাম, সেট ইউয়ার্স wallpaper, এখানে যদি ক্লিক করি সরমানি ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর নিচে পাবেন অ্যাপ্লাই বাটন। অ্যাপ্লাই লেখার উপরে ক্লিক করলে দুইটা লেখা আসবে। উপরে যে ছোট্ট লেখাটা আছে এই লেখায় আপনাদেরকে বুঝাইছে মোবাইল যদি লক খোলেন তারপর এই ভিডিওটা চলবে। আর নিচে যে লেখাটা আছে এখানে ক্লিক করে যদি সেভ করেন তাহলে কিন্তু মোবাইল লক করলেও চলবে, লক খুললেও চলবে। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের সেভ হয়ে যাবে। দেখেন আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি চলতেছে, সে চোখের পলক কিন্তু ফেলতেছে, ঠিক আছে।